আসসালামু আলাইকুম। আজকে আমি একটি মজার ভাজির রেসিপি শেয়ার করব। আজকে আমি দুই ধরনের শাক দিয়ে ভাজিটা বানিয়ে দেখাবো, এর সাথে কাঁঠাল বিচি ব্যবহার করব। ভাজির রেসিপিটা খুবই মজার, না খেলে বুঝতেই পারবেন না যে এত অল্প উপকরণ দিয়ে এত সুন্দর একটি ভাজির রেসিপি বানানো যায়। ভাজির রেসিপিটা বানানোর জন্য আমার যে যে উপকরণগুলো লাগছে সেগুলো দেখিয়ে দিচ্ছি, চলুন। ভাজিটা বানানোর জন্য সবার প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে এতে তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি, চার কোয়া রসুন কুচি আর চার পাঁচটা কাঁচামরিচ কেটে দিলাম। পেঁয়াজ, রসুন ও মরিচটা খুব সুন্দরভাবে ভেজে নিব। পেঁয়াজ মরিচটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এবার আমি এখানে দশ বারোটা কাঁঠাল বিচি খুব সুন্দরভাবে পরিষ্কার করে কুচি করে দিয়ে দিলাম। এখানে কাঁঠাল বিচিটা একটু পাতলা করে কাটলে কাঁঠাল বিচিটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই গরমে সবাই কম বেশি কাঁঠাল বিচি খান। এইভাবে কাঁঠাল বিচি দিয়ে একবার শাক ভাজি করে খেয়ে দেখবেন, ভীষণ মজার। এবার আমি ভাজিটায় দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। সবগুলো উপকরণ আমি খুব সুন্দরভাবে ঢাকনা দিয়ে কষিয়ে নেব, এতে কাঁঠাল বিচিটাও একটু সেদ্ধ হয়ে যাবে। মশলাটার সাথে কাঁঠাল বিচিটা কষানোর কারণে দেখুন একটু সেদ্ধ হয়ে গিয়েছে। এতে শাকটাও ঝরঝরে থাকবে ও কাঁঠাল বিচিটাও সেদ্ধ হবে। অনেকে আছেন কাঁঠাল বিচি শাক একসাথে দিয়ে দেন। কাঁঠাল বিচিটা যদি আগে একটু সেদ্ধ করে নেন তাহলে শাকটা খুব সুন্দর ঝরঝরে থাকবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কেটে রাখা শাকটা। আমি এখানে দুই ধরনের শাক ব্যবহার করেছি। এখানে আমি ডাটা শাক নিয়েছি ও মিষ্টি কুমড়া শাক নিয়েছি। সব শাকটা দেওয়া হয়ে গেলে এবার আমি হাফ কাপ পানি দিয়ে একটি ঢাকনা দিয়ে রান্না করে নেব পাঁচ মিনিট। অনেকে আছেন শাকটা ধোয়ার সাথে সাথেই রান্না করতে বসান। শাকটা ধোয়ার সাথে সাথেই যদি রান্না করতে বসান তাহলে এটায় পানি ব্যবহার করতে হবে না, কারণ শাকের গায়ে এমনিতেই পানি থাকে। দেখুন শাকটা একটু নরম হয়ে গিয়েছে। আমি একটু সবগুলো মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। শাকটা আমি অল্প আছে আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নিব। শাকটা আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রান্না করার কারণে দেখুন শাকটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে এবং শাকের গায়ে সব পানিটাও টেনে গিয়েছে। দেখুন শাকটা খুব সুন্দরভাবে রান্না করা হয়ে গিয়েছে। কাঁঠাল বিচি দিয়ে এইভাবে যদি একটি শাকের রেসিপি বানিয়ে খেয়ে দেখেন আশা করি ভালো লাগবে। দেখুন শাকটা কতটা ঝরঝরে রয়েছে, দেখলেই বুঝতে পারবেন। যারা শাকসবজি খেতে পছন্দ করেন রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ মজার। আমার চ্যানেলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।